অসুস্থতা নিয়ে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ভর্তি হলে সুস্থতার পরিবর্তে উল্টো সমস্যার শিকার হয়ে বাড়ি ফিরতে হয়। সিভিল হাসপাতালের পরিষেবা নিয়ে সরব হল করিমগঞ্জ যুব কংগ্রেস এবং এনএসইউআই। পরিষেবার ঘাটতির অভিযোগ তুলে হাসপাতালের ইনচার্জ মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে লক্ষ্য করে সরব ক্ষুব্ধ যুব কংগ্রেস এবং এনএসইউআই। গতকাল রাতে শহরের চরবাজার অগ্নিকাণ্ডে আহতদের চিকিৎসার ক্ষেত্রে পরিকাঠামোগত সীমাবদ্ধতা নিয়ে বিতর্ক সৃষ্টি। সেই বিতর্কে এবার সরকার পক্ষের বিরুদ্ধে সরব হল বিরোধী কংগ্রেসের যুবা ও ছাত্র শাখা। করিমগঞ্জ সিভিল হাসপাতালে পরিষেবা নিয়ে এবার নড়েচড়ে বসেছে করিমগঞ্জ যুব কংগ্রেস এবং এনএসইউআই। জরুরিকালীন ব্যবস্থাপনায় সীমাবদ্ধতার অভিযোগ তুলে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পরিষেবার উন্নতি চেয়ে স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন যুব কংগ্রেস এবং এনএসইউআইয়ের কর্মীরা। করিমগঞ্জ সিভিল হাসপাতাল নামেই হাসপাতাল, রোগীর চিকিৎসার ক্ষেত্রে পরিষেবার ঘাটতি রয়েছে এমন অভিযোগ তুলেন যুব কংগ্রেসের মুখপাত্র শুভজিৎ চক্রবর্তী। তার দাবি, মানুষ হাসপাতালে ভর্তি হলে অনেক ক্ষেত্রে সুস্থতার পরিবর্তে আরও বিভিন্ন সমস্যার শিকার হয়ে বাড়ি ফিরতে হচ্ছে। প্রসঙ্গক্রমে গতকাল রাতে শহরের চরবাজারে গ্যাস সিলিন্ডার লিক হয়ে সেখানে প্রায় 25 জন মানুষ আহত হয়ে তাদের চিকিৎসা চলছিল। করিমগঞ্জ সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাদেরকে, কিন্তু পর্যাপ্ত চিকিৎসা পরিষেবা না পাওয়ায় 18 জনকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। আসামের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল করিমগঞ্জ সিভিল হাসপাতালে চেয়ারম্যান হওয়া সত্ত্বেও হাসপাতালের উন্নয়ন যথাযথভাবে হয়নি এমন মন্তব্য করেন শুভজিৎ চক্রবর্তী। হাসপাতালে প্রয়োজনীয় ওষুধ, স্যালাইন, এমনকি ন্যূনতম সিরিঞ্জের ঘাটতিও রয়েছে। রোগীর পরিবারকে বাইরে থেকে কিনতে হচ্ছে বলে অভিযোগ তোলেন যুব কংগ্রেস এবং এনএসইউআইয়ের কর্মকর্তারা। হাসপাতালের নিজস্ব অ্যাম্বুলেন্স নেই। শ্রীগৌরী, নিলামবাজার হাসপাতাল এবং গিরিশগঞ্জ মডেল হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে আনতে হচ্ছে বলেও অভিযোগ করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাকে এসে 2019 সাল থেকে মেডিকেল কলেজ প্রসঙ্গে নানা প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তার বাস্তবায়নই হয়নি, এমন অভিযোগও তুলেছেন ক্ষুব্ধ কর্মীরা। 2026 সালের আগে আবারও মেডিকেল কলেজের স্বপ্ন দেখানো হচ্ছে বলে অভিযোগ করেন তারা। করিমগঞ্জ সিভিল হাসপাতালের অব্যবস্থা এবং চিকিৎসা সংকট নিয়ে শুভজিৎ চক্রবর্তী এবং এনএসইউআইয়ের জেলা সভাপতি সুস্মিত দেব একাধিক ক্ষোভ প্রকাশ করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান। অন্যথায় জেলাবাসীর স্বার্থে আন্দোলনের পথে যাওয়ার ইঙ্গিত দিয়েছে যুব কংগ্রেস এবং এনএসইউআই।
যে আজকের ডেটে সিভিল হসপিটালে lots and lots of issues, যেটা যদি শুরু হয় তাহলে প্যাকেজ হয়ে যাবে। যেটা জয়েন্ট ডিরেক্টর সাহেবকে আমরা বলেছি, আজকে সব থেকে বড় কথা যেটা ও বলেছে রেবিসের কথা। আজকে রেবিস একটা যদি ইঞ্জেকশনের যদি আপনারা দাম যদি দেখেন, 800 থেকে 1000 টাকা। আজকে এমনও মানুষ এই সিভিল হসপিটালে আসছে যাদের daily wages income হলো 800 টাকা, যারা দিন আনে দিন খায়। আজকে তাদের সাথে যদি এরকম একটা ঘটনা ঘটে, আজকে তারা কিভাবে এটাকে তারা ওভারকাম করবে? তারা ঘরে চাউল নিয়ে যাবে, না তারা এখানে অ্যান্টি রেবিসে তারা পুরো টাকাটা তাদের দিয়ে দেবে? এটা হলো একটা ফ্যাক্ট। আর দ্বিতীয়ত কথা, সিভিলের মধ্যে দেখা যায়, আমরা একটা কথা বলেছি মেডিসিন রিলেটেড, যেটার মধ্যে মেডিসিন, কিছু কিছু মেডিসিন দেওয়া হয়, যে মেডিসিনের মধ্যে এক্সপায়ারি ডেট যেটা থাকে সেটা রাব করা থাকে। রাব করা থাকার কারণটা কি আমরা জানতে চেয়েছি। সাথে সাথে জয়েন্ট ডিরেক্টর উনি যে মেডিসিনের দায়িত্বে যিনি রয়েছেন, মানে যেখান থেকে সাপ্লাই হয়, সাপ্লায়ারকে উনি ডেকেছেন, উনি বলেছেন যে এটা ওনারা করেন না। তার মানে সিভিলের কেউ করে, তার মানে সিভিলের কেউ এক্সপায়ারি ডেটটা রাব করে, কেউ তো করতে হবে। আজকে মানুষের ক্ষতি হওয়ার পরে সরকার থেকে 1 লাখ টাকা, 2 লাখ টাকা কম্পেনসেশন দিয়ে লাভ নেই। Prevention is better than cure, and prevention and precautionary must be taken for the welfare of the people. It's a request to our honorable minister Shri Krishnendu Pal. আজকে উনি এখানে আমাদের জেলায় সদ্য মন্ত্রিসভায় স্থান পাওয়া মাননীয় মন্ত্রী, আর উনি আজকে এখানের মধ্যে চেয়ারম্যান। আজকে উনি এই সিভিল হসপিটালের চেয়ারম্যান থাকা সত্ত্বেও আজকে যদি এখানে যদি ফার্স্ট এইডের একটা মলম যদি না থাকে যদি, তাহলে এর থেকে লজ্জাজনক আর বেদনাদায়ক কথা আমার মনে হয় না আর কিছু আছে। তথাকথিতভাবে আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব, আমার জানা মতে অ্যাসেম্বলিতে রয়েছেন উনি, মাননীয় মন্ত্রীকে আমি অনুরোধ করব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের একটা অনুরোধ থাকবে, মেডিকেল কলেজের কাজটা যাতে তাড়াতাড়ি হয় এবং মেডিকেল কলেজের জায়গাটা যেটা আমরা দেখতে পেয়েছি রাতাবাড়িতে, সেটা কিন্তু শিলচর মেডিকেল কলেজ থেকে আরো বেশি ডিস্টেন্স এবং রাস্তার অবস্থাও কিছু জায়গায় খারাপ আছে। তো মেডিকেল কলেজটা যাতে যেখানেই হোক, যাতে তাড়াতাড়ি হয়, যাতে আমাদের এখান থেকে শিলচর রেফার হতে না লাগে, আমরা যাতে প্রাউডলি বলতে পারি, yes, in our district we are having medical college, in our district we are having industrial development, in our district we are having infrastructure development, in our district we are having university, যাতে আমাদেরকে কেউ পিছিয়ে ফেলতে না পারে।
গতকালকে যে সিলিন্ডার দুর্ঘটনায় যে যারা আহত হয়েছে, ওদেরকে নিয়ে কালকে রাত্রে যখন সিভিলে মানে আসা হয়েছে, তখন সব যত পেশেন্ট ছিল, যারা গুরুতরভাবে আহত, যারা আহত না, সবাইকে শিলচর ট্রান্সফার দেওয়া হয়েছে। তো এগুলো নিয়ে এরপরে যে ফার্স্ট এডের যে মলম যেটা, ওইটা অ্যাভেলেবেল না। আজকে রেবিস, কুকুরের কামড়ে আমাদের অনেক স্টুডেন্টরা এসেছে, ওরা মানে কোনো ভ্যাকসিন পাচ্ছে না, হসপিটালে ভ্যাকসিন অ্যাভেলেবল না, বাইরে থেকে ওদের বেশি পয়সা দিয়ে কিনতে লাগছে। তো এগুলো অনেক কিছু আমাদের মনে কমপ্লেন ছিল, ওইটা নিয়ে আজকে আমরা আমাদের যে জয়েন্ট ডাইরেক্টর আছেন, ওনার সাথে আমরা আজকে সাক্ষাৎ করেছি। ওনার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লেগেছে। উনি নূতন, 17 তারিখ উনি বলেছেন উনি জয়েন করেছেন।
19 তারিখ।
19 তারিখ। তো ওইটার হিসাবে উনি মানে অনেক ভালো রেসপন্স দিয়েছেন। আমরা ওনার রেসপন্সে একদম স্যাটিসফাইড। ওনার সাথে আমরা ডিসকাস করে অনেক কিছু জেনেছি, নতুন জেনেছি অনেক প্রবলেম হিসাবে, যেহেতু উনি নতুন, অনেক কিছু ওনাকে বলেছি। আমরা কালকে দেখতে পেয়েছি যে আমাদের যে এখানে যে আমাদের হসপিটালের লোকাল গার্জিয়ান মিনিস্টার কৃষ্ণেন্দু পাল মহাশয়, উনি কালকে ফেসবুকে একটা পোস্ট করেছেন, করে বলেছেন যে উনি নাকি মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল, ওনার সাথে কথা বলে সবার জন্য বেড অ্যারেঞ্জ করে দিয়েছেন, এরপরে এখানে ফার্স্ট এইডের উনি ব্যবস্থা করে দিয়েছেন। উনি যখন এটা বলেছেন, এটার মধ্যে আপনারা যদি দেখেন, আপনারা বুঝতে পারবেন যে উনি এটা অ্যাকসেপ্ট করেছেন যে আমাদের এখানে সিভিলের মধ্যে এরকম ভালো ফেসিলিটি নাই। উনি এখানে লোকাল গার্জিয়ান হওয়া সত্ত্বেই উনি আমাদের ডিস্ট্রিক্টের মানুষের জন্য কিছু করতে পারছে না। আমাদের ডিস্ট্রিক্টের কেউ অসুস্থ হলে ওনার শিলচর যেতে লাগছে, এরকম আমাদের এখানের অবস্থা। তো এগুলো সব কিছু নিয়ে আজকে আমরা জয়েন্ট ডাইরেক্টর স্যারের সাথে কথা বলেছি। আর ওনাকে আমরা বলেছি যে এগুলো যদি আগামীতে ঠিক না হয়, আমাদের যদি মানুষের সাফার করতে হয়, আমরা অনেক বড় করে আন্দোলন করব।